হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। আজ হলো 5ই সেপ্টেম্বর। আজকে সকাল থেকেই একটা ব্লগ শুরু করছি। আজকে হলো আমাদের পরিবারের একটা স্পেশাল দিন। আজ হলো আমার বোনের সাধের অনুষ্ঠান। তো কাল ইভিনিংয়ে সবাই মিলেই আমরা চলে এসেছি বোনের বাড়িতে। আর আজকে সকাল থেকে বোনের বাড়ি থেকেই ভিডিওটা শুরু করছি। তো এদিকে দেখো অনুষ্ঠান উপলক্ষে এদিকে চলছে খাওয়া দাওয়ার আয়োজন তোড়জোড়। এখানে চলছে সবজি কাটার কাজ। আর এদিকে যে দাদা রান্না করবেন আর যেই কাকু, তারা হচ্ছে আম কেটে নিচ্ছেন, কারণ হবে আমের চাটনি। আরও যেসব মেনু হবে সেগুলো তো তোমাদের সাথে শেয়ার করবই। আর এদিকে দেখো চলছে মাছ কাটা। আর একটা অনুষ্ঠানের বাড়িতে এরকম হৈ হৈ না হলে কি জমে? তো বেশ ভালো লাগছে, সকালটা একদম অন্যরকম, খুবই আনন্দ হচ্ছে সবাইয়ের। আর একটা আনন্দের অনুষ্ঠান বলে কথা। আর ওদিকে মাছ কাটা চলছে। আর এদিকে দেখো কিচেনে আমার বোনের শাশুড়ি আর মা মিলে সমস্ত শাকগুলো গুছিয়ে দিয়েছে। 7 রকমের শাক ভাজা দিতে হয় সাজিয়ে, আর এই শাকগুলো আমি ভাজা করব। আর এদিকে দেখো অনুষ্ঠানের পায়েস রান্না হয়ে গেছে, চাটনি রান্না হয়ে গেছে। আর এদিকে ডালটা হচ্ছে জাস্ট সেদ্ধ করে রেখেছে, এখনও সাঁতাল দেওয়া বাকি আছে, কারণ হবে ডালমুড়ি মাছের মাথা দিয়ে। আর এদিকে হচ্ছে চিংড়ি মাছ কাটা, কারণ হবে চিংড়ির মালাইকারি। আর এদিকে আরও কাটা হচ্ছে, দেখো অনেকটা কাটা হয়েও গেছে। আর এইদিকে আমার মা বসে বসে কাটছে মাছ, যেগুলো আমার বোনের জন্য আলাদা করে রান্না করা হবে। এগুলো ওর খুবই পছন্দের মাছ। এখানে আছে ট্যাংরা মাছ, পার্শে মাছ, তেলাপিয়া মাছ, যেগুলো সম্পূর্ণ আলাদা করে রান্না করা হবে, সেগুলো আমিই করব। আর এদিকে বোনের হাজবেন্ডকে বলেছিলাম ফুল আনার কথা, কারণ এই ফুলগুলো দিয়ে ডেকোরেশন করা হবে খাবার থালার চারপাশে, তো তার জন্য এনেছে। আর আজকে যেহেতু 5th September শিক্ষক দিবস, তাই ফুলের একটু চাপই আছে মার্কেটে, তাও সেখান থেকে ভালো দেখেই এনেছে বেছে বেছে। এখানে আছে গোলাপ ফুল, আর পরে আরও এনেছিল জুঁই ফুল আর জিপসি, যেটা ওর মাথায় লাগানো হয়েছে, সেগুলো তোমাদের সাথে পরে দেখাবো, এই ভিডিওতেই শেয়ার করব। আর এদিকে সকালে এনেছিল আমাদের জন্য ব্রেকফাস্টে এনেছিল রাধাবল্লভী আর আলুর দম। আর এটা যেহেতু মিষ্টির দোকানের আলুর দম, তাই সম্পূর্ণটাই নিরামিষ, কিন্তু দারুণ খেতে, একদম ঝাল ঝাল মিষ্টি মিষ্টি, আমার তো বেশ ভালো লাগে। তো এখন এখানে প্লেট সাজিয়ে নিচ্ছি, কারণ গোলুকে এখন একটু খাইয়ে দেবো, কারণ সবাই নানান কাজে ব্যস্ত, আর আমি ওকে না খাইয়ে দিলে ও নিজে হাতে তুলে খাবেও না, আর ওর খাওয়াই হবে না সকালে।
গুলু গুলু এবার হাই করো।
তো আমরা যতটা খাবো নিয়ে নিলাম, আর এখানে আরও রাখা আছে, আরও যারা যারা খেতে চায় তাদের জন্য। আর দেখো এখানে গোলুকে এখন খাইয়ে দিচ্ছি, আর আমিও একটু খেয়ে নিয়েছি, কারণ আমি এবার করব রান্না, তাই আর টাইম পাবো না, তাই একটু খেয়ে নিলাম। আর সঞ্জয়কেও দিয়ে দিয়েছি, ও খেয়েছে। আর এখন আমি চলে এসেছি সোজা হেসেলে। আর এখানে এসে দেখো এগুলো ভাজা করব, হবে আলু ভাজা, পটল ভাজা, বরবটি ভাজা, বেগুন ভাজা, এটসেট্রা এটসেট্রা, সেগুলো পরে শেয়ার করবো। আর দেখো এক এক করে আমি রান্নাগুলো করে নিয়েছি, সবটা তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, আর ভিডিওটা অনেকটাই লং হয়ে যাবে। আর দেখো এখানে আমার রান্নাগুলো হয়ে গেছে, আমি বাটিতে প্লেটে সব জায়গায় করে সাজিয়ে নিয়েছি। যখন এগুলোকে সাজিয়ে খেতে দেওয়া হবে তখন তোমাদের সাথে শেয়ার করে দেবো যে মেনুগুলো কি কি হয়েছে।
আর
আজকের দিনটাতে প্রচণ্ড গরম ছিল, সত্যি ভীষণ গরম লাগছিল, বিশেষ করে একটা কাজের বাড়ি, তো ঘেমে নেয়ে একাকার। আর এখানে দেখো রান্না করে চলে এসেছি। এখন আমার বোন স্নান করে একটা নতুন নাইটি পরে নিয়েছে, আর ও যাচ্ছে ওদের বাড়ির রাধা গোবিন্দ মন্দিরে।
আশীর্বাদ নিতে, তারপর যাবে দুর্গা মন্দিরে। তো এখন আশীর্বাদ নিচ্ছে। আর আমাদের যেহেতু নিয়ম আছে অখণ্ড কাপড় পরে সাত খাওয়ার, তাই হচ্ছে ওই অখণ্ড কাপড়টা পরে বেরোতে নেই, তার জন্যই ও শাড়ি পরেনি, নাইটি পরেই এসেছে মন্দিরে, না হলে শাড়ি পরেই আসতো। আর সাত খেয়ে নেওয়ার পরে তারপর সাজাগোজা হবে। তো দেখে নাও আমার বোনদের দুর্গা মন্দির। আর মন্দিরটা ভীষণই সুন্দর, অনেকটা বড়। আর দেখো ওদের বাড়ির পুরোই সামনে, একদম। আর এই মন্দিরে কিন্তু প্রতি বছর বেশ ধুমধাম করে দুর্গাপুজো হয়, আর আমার বোনের বর দায়িত্বেও থাকে। আর এই যে দেখো এখন আমরা চলে এসেছি ঘরে, আর ওকে সাজিয়ে দেয়া হবে খাবারগুলো। এই যে এখন এখানে বসে আছে আমার বনু, আর ওর হাতে দেখো যেই শাড়িটা, এটাকেই বলে অখণ্ড শাড়ি, এটা পরেই সাত খাওয়ার নিয়ম। তো চলো তোমাদেরকে এবার মেনুগুলো শেয়ার করে দিই। হয়েছে সাদা ভাত, আলু ভাজা, কাঁকরোল ভাজা, পটল ভাজা, বেগুন ভাজা, বরবটি ভাজা, গাজর ভাজা, কুমড়ো ভাজা, 7 রকমের শাক ভাজা একসাথেই হয়েছে। একটা বড় কাতলা মাছের মাথা, তার কালিয়া, তেলাপিয়া মাছের রসা, চিলি পার্শে, এখানে আছে ডিম ভরা ট্যাংরার কালিয়া, যেটা ওর খুবই পছন্দের। আর হয়েছিল চিংড়ি মাছের মালাইকারি। আর এই ভাতের থালাটা কিন্তু সাজিয়ে দিয়েছে ওরই ননদিনীগণ, ওর তিনজন ননদ। বাটিতে করে তো তরকারিগুলো আমি আগেই উঠিয়ে রেখেছিলাম। আর দেখো এবার ওকে চলো থালাগুলো সুন্দর করে সাজিয়ে দেওয়া যাক। আর এদিকে দেখো কেটে রাখা হয়েছে 7 রকমের ফল। তো আমার মনে হয় না এত খাবার একসাথে কখনো খাওয়া যায় বলে, আর ও তো এই শরীরে পারবেই না, তবুও নিয়ম যেহেতু তাই দেয়া হয়েছে। আর এইসব নিয়মের চক্করে পড়ে এতটাই দেরি হয়ে গেছে যে আমার বনুর ভীষণ রকম খিদে পেয়ে গেছে, তাই ও একদম খিদে সহ্য করতে পারছে না। তাই বলছে দিদি তাড়াতাড়ি করে সাজা, আমার আর ভালো লাগছে না, খুব খিদে পাচ্ছে। তো সেই জন্য আমরাও একটু তাড়াহুড়ো করছিলাম, কিন্তু একটা কাজের বাড়িতে সেরকমভাবে তাড়াতাড়ি হয়ে ওঠে না, কারণ পাঁচজন মানুষ আছেন, পাঁচজনের মতামত আছে, সবাইকেই রেসপেক্ট জানানো উচিত, সবাইয়ের কথাকেই সমানভাবে ইম্পর্টেন্স দেওয়া উচিত। আর এদিকে বেলাও হয়ে গেছে অনেক, বাড়িতে গেস্ট আসাও শুরু করে দিয়েছে, কিন্তু আমি রান্নাবান্না করে উঠে একেবারেই টাইম পাইনি, তাই কোনো রকমে শাড়িটা পরেছি। আর আমার মা শুধু আমাকে বলছে তুই একটু সাজুগুজু কর, তো আমি কোনো রকমে একটু রেডি হয়ে নিয়েছি। দেখো রেডি হয়ে নিয়ে এখন ওকে থালাগুলো এখানে সাজিয়ে দিচ্ছি।
રંગી પરોઢ આવી, ખુશીઓ સંગે લાવી, હરખાએ હૈયું હાય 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 હાય.
আর এখানে সামনে দেখো, সামনের ওই ছোট্ট বাটিটাতে দেওয়া হয়েছে 7 রকমের আচার, যেটা কারোর মনে ছিল না, সেটা পরেই দেওয়া হয়েছে, তার জন্য আগে শেয়ার করা হয়নি। আর আচার দেওয়ার নিয়ম আছে নাকি ওদের পরিবারে, তাই ওরা দিয়েছে। আর যেহেতু এখন আর আচার কেউ খায় না, আর আমার বোন তো ভালোই বাসে না, তার জন্য সব রকমের আচার 7 রকম একটু একটু করে একটা বাটির মধ্যেই দেওয়া হয়েছে।
কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে।
ওই যা পেরেছে ওই খেয়েছে। বাড়িতে বসেছে চাঁদের হাট, এদিকে সব গেস্টরা চলে এসেছে, আর ওদিকে খাওয়া দাওয়া চলছে দেখো বাইরের দিকে, আর এদিকে বসে বেশ সবাই মিলে গল্পগুজব হচ্ছে। আর এখন আমার বোনের সাত খাওয়া হয়ে গেছে। সাত খাওয়ার পরে ওই শাড়িটা পরে বাইরে বেরোতে নেই, ওটা আলাদা করে গুছিয়ে রাখা হয়েছে। তারপর ওকে এখন সাজানো গোছানো চলছে, সবাইয়ের সামনে নিয়ে যাওয়া হবে। আর ও যে এই বটল গ্রিন শাড়িটা পরেছে দেখো, ভীষণ সুন্দর দেখতে। এটা কিন্তু নিয়েছে বাপিমার কাছ থেকেই, কারণ আমাদের বাপের বাড়ির শাড়ি পরার নিয়ম আছে।
আজ মন খুঁজে পেল মনের খুশি, আজ মন ফিরে।
তো এখন এখানে বোনকে রেডি করানো হয়ে গেছে, আমরা বাইরে নিয়ে চলে এসেছি। এখন হবে কেক কাটিং। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সবাই খুব ভালো থেকো। আজকের মতো টাটা। তো ভিডিওটা ভালো লাগলে সবাই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর যারা চ্যানেলে নতুন তারা চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দাও, আর পাশে থাকা বেল নোটিফিকেশনটা অন করে দাও। Bye bye, take care.